নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা জায়েজ আছে? পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অন্যের সাথে কথা বলতে পারে কিনা? আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন কোন ব্যক্তিকে? যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ, অর্থাৎ সেই স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা আসবে, সেই স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রত্যেকটি বিষয় প্রত্যেকটি মানুষের জানা থাকা দরকার। যেমন স্বপ্নের মধ্যে আল্লাহ তাআলা কখনো কখনো অর্থ সম্পদ লাভের আলামত দিয়ে থাকেন, সুসংবাদ দিয়ে থাকেন। তো সেই স্বপ্নগুলো কি? তেমনি আল্লাহ তাআলা কোন ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন, সেভাবে নিজে আমল করা চাই, আমল করে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়া চাই। তেমনি পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অন্যের সাথে কথাবার্তা বলতে পারে কিনা, তেমনি নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা জায়েজ আছে, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামী বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয়, এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন কোন ব্যক্তিকে?
শায়খ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন কোন ব্যক্তিকে এ সম্পর্কে এক হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে ভালোবাসার ব্যক্তি হলো ওই ব্যক্তি যে মানুষের উপকারে সবচেয়ে বেশি আসে। অর্থাৎ যে ব্যক্তি মানুষের উপকার সবচেয়ে বেশি করে এবং মানুষের উপকারে বিপদে আপদে সামনে এগিয়ে আসে এবং সবচেয়ে বেশি উপকারে কাজে লাগে, ওই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এজন্য প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক মানুষেরই, বিশেষভাবে প্রত্যেক মুসলমানের উচিত হলো অপরের উপকার করা, অপরের বিপদে পাশে দাঁড়ানো। এটি আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের একটি আমল। সুতরাং প্রত্যেক মুসলমানেরই এমন হওয়া চাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ, অর্থাৎ সেই স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা আসবে, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, প্রচুর অর্থ সম্পদ লাভের মালিক হওয়া আসলে কল্যাণকর বিষয় নয়, বরং এমন অর্থ সম্পদ থাকা যেটার মাধ্যমে আপনি দুনিয়া আখিরাতে সফলতা লাভ করতে পারেন, এমন অর্থ সম্পদই যথেষ্ট। সুতরাং আমাদের চাহিদা, প্রত্যেক মুসলমানের চাহিদাও এমন হওয়া চাই যে আমার অধিক সম্পদের প্রয়োজন নেই, যথেষ্ট সম্পদ এবং উপকারী সম্পদ, দুনিয়া আখিরাতে উপকারী সম্পদ যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এই দোয়া করব। তবে স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো কখনো বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। কেননা স্বপ্ন এটি নবুয়তের 46 ভাগের এক ভাগ, স্পষ্ট হাদিস রয়েছে। সুতরাং আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো সত্য। এখন আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো বান্দাকে অর্থ সম্পদ লাভের আলামত হিসেবে দিয়ে থাকেন সে সম্পর্কে আমরা মৌখিক বা মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় স্রোত প্রবাহিত হচ্ছে, পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। কিন্তু যদি দেখে যে সে সেই স্রোতের পানি পান করছে, স্রোত থেকে পানি পান করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সম্পদ লাভের আলামত, প্রচুর অর্থ সম্পদ আপনি লাভ করতে পারবেন এবং সেটা হবে হারাম সম্পদ, অর্থাৎ হয়তো সুদ, ঘুষ অথবা যে কোনোভাবে হারাম উপায়ে আপনার কাছে প্রচুর সম্পদ আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কূপের পানিতে স্রোত প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কূপ মানে নিচে থেকে পানি উঠছে উপরের দিকে এবং চারিদিকে পানি ছড়িয়ে পড়ছে, সেখান থেকে স্রোত তৈরি হয়েছে, এমন স্বপ্ন দেখলে এবং সেই পানি যদি পান করতে দেখেন, বুঝতে হবে আপনি হালাল সম্পদ লাভ করবেন, প্রচুর অর্থ সম্পদ পাবেন, সেটা হালাল সম্পদ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি হজ করতে দেখে, এর বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। একটি ব্যাখ্যা তো আছে আসলেই বাস্তবে সে হজ করতে পারবে, আল্লাহ তার তৌফিকে হজ রেখেছেন। আরেকটি ব্যাখ্যা হলো যে এই স্বপ্নটি যদি কোনো রুগ্ন ব্যক্তি, অসুস্থ ব্যক্তি হজ করতে দেখে, বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই তাকে সুস্থতা দান করবেন। আর যদি ঋণগ্রস্ত ব্যক্তি দেখে তাহলে ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। আর যদি গরিব ব্যক্তি দেখে বা অভাবগ্রস্ত ব্যক্তি দেখে, শীঘ্রই তার অভাব অনটন দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হালুয়া খেতে দেখে, সেটি যে কোনো হালুয়া খেতে দেখা, এটি প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ, এবং সম্পদে প্রাচুর্যতা আসবে, সাথে সাথে এটি খাঁটি দ্বীনের উপর চলার আলামত। অর্থাৎ আপনি যেমন অর্থ সম্পদ লাভ করবেন, স্বাচ্ছন্দ্য আসবে অর্থ সম্পদে, তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে খাঁটি দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অন্যের সাথে কথা বলতে পারে কিনা। দেখুন, পাশাপাশি যদি কবর থাকে তাহলে দুই কবরের বাসিন্দা একে অন্যের সাথে কথা বলতে পারে কিনা এ মর্মে স্পষ্ট কোনো বাণী কোরআন এবং হাদিস দেয়নি। তবে হ্যাঁ, কবরে থাকা বাসিন্দারা বাহিরের কথাবার্তা এমনকি পায়ের আওয়াজ শুনে এই ধরনের হাদিস রয়েছে, কিন্তু পাশাপাশি যে কবরের বাসিন্দারা একে অন্যের সাথে কথা বলে আলাপ সালাপ করে এই ধরনের কোনো বর্ণনা নেই। সুতরাং এগুলোতে বিশ্বাস করা যাবে না। বরং হ্যাঁ, কবরে যারা আছে তাদের কিছুটা শ্রবণ শক্তি থাকে বা বুঝ শক্তি এবং অনুধাবন করার শক্তি থাকে, এই মর্মে প্রমাণ পাওয়া যায়। সুতরাং বাস আমাদের বিশ্বাস এতটুকুই যথেষ্ট। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে? বেশ গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ব্যাখ্যা সাপেক্ষ একটি বিষয়, খেয়াল করে বুঝতে হবে। যেমন নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে আপনি হাঁটতে পারবেন, এক্ষেত্রে নির্ভর করে যে নামাজি ব্যক্তি কোন ধরনের, বিভিন্ন ধরন আছে, খেয়াল করে বুঝুন। প্রথমত কথা হলো যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা উচিত নয়, এটি সাধারণ বিধান। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যদি জানতো নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা কতটা বিপজ্জনক এবং ক্ষতি গুনাহের কারণ, তাহলে মানুষ 40 পর্যন্ত অপেক্ষা করত। এখন বর্ণনাকারী বলেন যে 40 কি নবীজি বছর বলেছেন, না 40 মাস বলেছেন, না 40 দিন বলেছেন, আমার স্পষ্ট মনে নেই। তো যেটাই হোক, 40 দিন পর্যন্ত হলেও মোট কথা এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে না, এটি হলো সাধারণ বিধান। কিন্তু এর বিস্তারিত ব্যাখ্যাযোগ্য বিধান হলো, যদি কোনো ব্যক্তি জামাতে নামাজ পড়ে, এই জামাতের সামনে দিয়ে হাঁটার ক্ষেত্রে ইমামের সামনে দিয়ে যদি হাঁটা বৈধ হয়, তাহলে সকল জামাতের সামনে দিয়ে হাঁটা বৈধ হবে। অর্থাৎ ইমামের সামনে যদি সূত্র থাকে, অর্থাৎ এক হাত পরিমাণ লম্বা এবং কনিষ্ঠা আঙ্গুল পরিমাণ মোটা যদি কোনো লাঠি ইত্যাদি থাকে যেটার সামনে দিয়ে হাঁটা বৈধ, তাহলে পুরো জামাতের সামনে দিয়ে হাঁটা জায়েজ আছে, মুক্তাদিদের সামনে দিয়েও হাঁটা জায়েজ। আর যদি ইমামের সামনে দিয়ে হাঁটা না জায়েজ হয়, তাহলে মুক্তাদির সামনে দিয়েও হাঁটা যাবে না, এবং ইমামের সামনে দিয়ে তো হাঁটা না জায়েজই যদি ওরকম কোনো ব্যবস্থা না থাকে। এটি হলো ইমামের বিধান। আরেকটি হলো, যদি কোনো ব্যক্তি একাকী নামাজ পড়ে, তাহলে সেক্ষেত্রে সোজাসুজি যদি কোনো ব্যক্তি সোজাসুজি অর্থাৎ নামাজি ব্যক্তির সোজাসুজি কোনো ব্যক্তি যদি থাকে, দেখা গেল নামাজ শেষ হয়েছে, এখন পিছনে এক ব্যক্তি নামাজ পড়ছে আর আপনি সামনে আছেন, আপনার নামাজ শেষ হয়ে গিয়েছে এবং আপনি সোজাসুজি তার সামনে আছেন, তাহলে আপনি ডান অথবা বাম যে কোনো এক সাইড দিয়ে সরে যেতে পারবেন, এটা জায়েজ আছে। এক্ষেত্রে আপনার দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই। আর যদি আপনি এক সাইডে থাকেন অথবা অতিক্রম করাটা না জায়েজ মূলত। এখন অতিক্রম করার বিষয় হলো, যদি আপনার আশেপাশে যদি সূত্র থাকে অথবা নামাজি ব্যক্তির সামনে যদি সূত্র থাকে, তাহলে আপনি নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন, এটা জায়েজ আছে। কিন্তু যদি সূত্র না থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে অতিক্রম করবেন? এক্ষেত্রে মাসালা হলো, মসজিদ যদি ছোট হয় তাহলে আপনি সূত্র ছাড়া কোনোভাবেই ওই ব্যক্তির সামনে দিয়ে, নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন না। আর যদি মসজিদ বড় হয় তাহলে আপনি অতিক্রম করতে পারবেন এতটুকু দূরত্বে যে নামাজি ব্যক্তি যখন সিজদার দিকে অর্থাৎ দাঁড়িয়ে থাকা অবস্থায় যে সিজদার দিকে তার নজর থাকবে, অর্থাৎ যেখানে সিজদা দিবে, এই নজরের থাকা অবস্থায় সে সামনে যতটুকু দেখে, এই দেখা পরিমাণ সেটা হলো নামাজি ব্যক্তির কাতার থেকে নিয়ে 3 কাতার। এই 3 কাতার পরিমাণ দূরত্ব দিয়ে আপনি আসা যাওয়া করতে পারবেন না সূত্র ছাড়া। আর যদি মসজিদ বড় হয় তাহলে এই 3 কাতার দূরত্ব থেকে আপনি আসা যাওয়া করতে পারবেন, জায়েজ আছে। এখন মসজিদ ছোট বড় এটা কিভাবে নির্ধারিত হবে? এটা নির্ধারিত হবে এটা কিতাবের মধ্যে বলা হয়েছে যে 40 স্কোয়ার হাত যদি মসজিদ হয় তাহলে সেটি বড় মসজিদ, আর এর চেয়ে যদি কম হয়, 40 স্কোয়ার হাতের যদি কম হয় তাহলে সেটা ছোট মসজিদ, এবং সেটার সামনে দিয়ে অর্থাৎ সেই ছোট মসজিদে আপনি সূত্রা ছাড়া নামাজি ব্যক্তির সামনে দিয়ে অতিক্রম করতে পারবেন না।